আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে পথে নেমেছিলেন জুনিয়র ডাক্তারদের একটা বড় অংশ। সিনিয়র ডাক্তারদের অনেকেই সেই আন্দোলনের সমর্থনও করেছিলেন। সেই সময় পরিস্থিতি এমনই দাঁড়ায় যে সরকারের সঙ্গে ডাক্তারদের একটা দূরত্ব তৈরি হয়েছে বলে মনে করতে শুরু করেন কেউ কেউ। তবে সেই ছবিটা এখন বদলেছে। আর এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে উপস্থিত হলেন চিকিৎসকেরা। ধনধান্য প্রেক্ষাগৃহে চিকিৎসক চিকিৎসার আর এক নাম সেবা অনুষ্ঠানে চিকিৎসকদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি বলেন, আমি intern, house staff, post graduate trainee, post doctorate trainee সবার জন্য দশ হাজার টাকা করে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলাম। একই সঙ্গে সিনিয়র চিকিৎসকদের সরকারি হাসপাতালে কমপক্ষে আট ঘন্টা পরিষেবা দেওয়ার কথাও বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আসলে আপনাদের শোনাই এদিন চিকিৎসকদেরকে কি বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
আমি intern, house staff, post graduate trainee, post doctorate trainee সবার জন্য দশ হাজার টাকা করে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলাম। সিনিয়র ডাক্তাররা যেমন চিকিৎসা দেয়, হাতে কলমে শেখান, তাদের আমি অনুরোধ করব দয়া করে শুধু জুনিয়রদের ওপর দায়িত্ব দিয়ে সিজারিয়ান থেকে শুরু করে হার্ট অপারেশন থেকে শুরু করে আপনারা ছেড়ে দেবেন না। আপনারা মিনিমাম আট ঘন্টা সরকারি পরিষেবা দিন, তারপরে প্রাইভেট প্র্যাকটিস করুন, আমার আপত্তি নেই। আমি কুড়ি কিলোমিটারটা তিরিশ কিলোমিটার করে দিচ্ছি, কারণ কলকাতায় তিরিশ কিলোমিটারের মধ্যে অনেক হসপিটাল আছে। করুন না, কে বারণ করেছে? কিন্তু আট ঘন্টা সরকারি পরিষেবা দেওয়ার সময় প্লিজ দয়া করে যাবেন না। আপনার যদি কোনো আর্জেন্ট রোগী দেখার কাজ থাকে, তখন যদি কোনো অপারেশন করার থাকে সিরিয়াস, আপনি হসপিটালে ডেকে নিন না, কি অসুবিধা আছে? হসপিটালে তো ইনফ্রাস্ট্রাকচার রেডি আছে, কিন্তু সরকারি পরিষেবাটার সময় প্লিজ দয়া করে আপনাদের আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকবো যদি এইটুকু সেবা দেন। মানুষ চিরকাল বাঁচে না, মানুষের কীর্তি, মানুষের কৃতিত্ব বাঁচে। আমরা আগেও জুনিয়র এবং সিনিয়র রেসিডেন্ট যারা ছিল তাদের স্যালারি আমরা বাড়িয়েছিলাম, বাট আরও কিছু বাড়ানো দরকার। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি সর্বস্তরের সিনিয়র রেসিডেন্টদের স্যালারি আমরা পনেরো হাজার টাকা করে বাড়িয়ে দেবো।
ফলে ডিপ্লোমাধারী সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমান পঁয়ষট্টি হাজার থেকে বেড়ে হবে আশি আশি হাজার। পোস্ট গ্র্যাজুয়েট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমানে সত্তর হাজার থেকে বেড়ে হবে পঁচাশি হাজার। আর পোস্ট ডক্টরেট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমানে পঁচাত্তর হাজার থেকে বেড়ে হবে এক লাখ।
উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সোমবার সাক্ষাৎ করেন চিকিৎসকেরা। আর সেই বিষয়ে আগেই প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ার একটা পোস্টে তিনি লেখেন, আমি মাননীয় মুখ্য সচিব মনোজ পন্ত এবং স্বাস্থ্য সচিব শ্রী নারায়ণ স্বরূপ নিগমের কাছে অনুরোধ করছি, দয়া করে ব্যাখ্যা দিন যে আপনারা যখন চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে ডাক্তারদের সম্মেলন চিকিৎসার আরেক নাম সেবাতে যোগদানের জন্য আলিপুরদুয়ার থেকে পুরুলিয়ার ছশো পঁচাত্তর জন কর্তব্যরত ডাক্তারকে আলিপুরদুয়ার আনার নির্দেশ দিচ্ছেন, তখন রোগীদের সেবা কিভাবে প্রভাবিত হবে না, যেখানে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী রাজনৈতিক বক্তব্য রাখবেন। শুভেন্দু অধিকারী আরও লেখেন, আরজিকর আন্দোলনের পর যেখানে ডাক্তাররা পশ্চিমবঙ্গের স্বাস্থ্যসেবা ব্যবস্থার শিথিলতার বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছিলেন, সেখানেই সম্মেলন কি সরকার নিযুক্ত ডাক্তারদের ওপর কর্তৃত্ব প্রদর্শনের জন্য শক্তি প্রদর্শন? শুভেন্দু অধিকারীর এই পোস্টের প্রেক্ষিতে পাল্টা প্রতিক্রিয়া দেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তার প্রশ্ন, তাহলে কিছুদিন আগে যখন আন্দোলনে হাজার হাজার চিকিৎসক পথে নামলেন তখন চলল কিভাবে? আসুন শোনাই কি বললেন কুণাল ঘোষ, শুনুন।
এই নাকি হাজার হাজার চিকিৎসক কদিন ধরে রাস্তায় বসেছিলেন, তখন চললো কি করে? যদি আজকে কেউ বলেন যে কয়েকজন চিকিৎসক, চিকিৎসকদের প্রতিনিধিরা মুখ্যমন্ত্রীর কাছে থাকলে চিকিৎসা চলবে কি করে, তাহলে কদিন আগে আপনারা নাকি হাজার হাজার চিকিৎসককে রাস্তায় নামিয়েছিলেন, তাহলে চিকিৎসাগুলো কে করলো? তাহলে হাজার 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 হাজারের গল্পটা কোথায় গিয়ে দাঁড়ায়? তাহলে আপনাদের ওখানে নিশ্চয়ই হাজার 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 ছিল না। তো যদি চিকিৎসকরা নিজেদের মধ্যে আলোচনা করে নিয়ে একটা প্রতিনিধিত্বমূলকভাবে মুখ্যমন্ত্রীর সঙ্গে স্বাস্থ্য পরিকাঠামো নিয়ে আলোচনা করেন, তাতেও গায়ের জ্বালা। আবার বলছি, তাহলে এই আন্দোলনের নামে কুৎসা ছড়াতে হাজার হাজার চিকিৎসক নাকি পথ হেঁটেছে, breaking news, পথে নামলেন হাজার হাজার চিকিৎসক, তো কি হলো তখন? তখন মনে ছিল না?
আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে পথে নেমেছিল জুনিয়র ডাক্তারদের একটা বড় অংশ। সিনিয়র ডাক্তারদের অনেকেই সেই আন্দোলনে সমর্থনও করেছিলেন। সেই সময় পরিস্থিতি এমনই দাঁড়ায় যে সরকারের সঙ্গে ডাক্তারদের একটা দূরত্ব তৈরি হয়েছে বলে মনে করতে শুরু করেন কেউ কেউ। তবে সেই ছবিটা এখন বদলেছে। আর এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে উপস্থিত হলেন চিকিৎসকেরা। ধনধান্য প্রেক্ষাগৃহে চিকিৎসার আর এক নাম সেবা অনুষ্ঠানে চিকিৎসকদের সঙ্গে সাক্ষাৎ হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি intern, house staff, post graduate trainee, post doctorate trainee সবার জন্য দশ হাজার টাকা করে বাড়িয়ে দেবার ব্যবস্থা করলাম।
একই সঙ্গে সিনিয়র ডাক্তারদের সরকারি হাসপাতালে কমপক্ষে আট ঘন্টা পরিষেবা দেবার কথাও বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন আসুন আরেকবার শুনি।
আমি intern, house staff, post graduate trainee, post doctorate trainee সবার জন্য দশ হাজার টাকা করে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলাম। সিনিয়র ডাক্তাররা যেমন চিকিৎসা দেয়, হাতে কলমে শেখান, তাদের আমি অনুরোধ করব দয়া করে শুধু জুনিয়রদের ওপর দায়িত্ব দিয়ে সিজারিয়ান থেকে শুরু করে হার্ট অপারেশন থেকে শুরু করে আপনারা ছেড়ে দেবেন না। আপনারা মিনিমাম আট ঘন্টা সরকারি পরিষেবা দিন, তারপরে প্রাইভেট প্র্যাকটিস করুন, আমার আপত্তি নেই। আমি কুড়ি কিলোমিটারটা তিরিশ কিলোমিটার করে দিচ্ছি, কারণ কলকাতায় তিরিশ কিলোমিটারের মধ্যে অনেক হসপিটাল আছে। করুন না, কে বারণ করেছে? কিন্তু আট ঘন্টা সরকারি পরিষেবা দেওয়ার সময় প্লিজ দয়া করে যাবেন না। আপনার যদি কোনো আর্জেন্ট রোগী দেখার কাজ থাকে, তখন যদি কোনো অপারেশন করার থাকে সিরিয়াস, আপনি হসপিটালে ডেকে নিন না, কি অসুবিধা আছে? হসপিটালে তো ইনফ্রাস্ট্রাকচার রেডি আছে, কিন্তু সরকারি পরিষেবাটার সময় প্লিজ দয়া করে আপনাদের আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকবো যদি এইটুকু সেবা দেন মানুষ।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।